ওই রিয়া মনির আরও একশোটা স্বামী থাকলেও সে পরকীয়া করবেই। আমি তো ফার্স্ট থেকেই বলে গেছি যে রিয়া মনি আর ম্যাক্স অভির মধ্যে একটা খারাপ সম্পর্ক আছে, কিন্তু ওরা কখনোই স্বীকার করে নাই। যখন হচ্ছে রিয়াজ রিয়া মনিকে আর অভিকে আট ইয়েতে ওদের বাসায় ধরা হয়, তখন হিরো আলম ভাইয়া তো আপত্তিকর অবস্থায় ধরছে, এটা ভাইয়া নিজেই বলছে। মানে মানুষ হিরো আলম ভাইয়া এতটাও খারাপ না যে নিজের বউয়ের সম্মান নিজে ইচ্ছা করে নষ্ট করতেছে। মানে মানুষ যতই খারাপ হোক এতটাও খারাপ কেউ করবে না যে নিজের সম্মান নিজে নষ্ট করবে। উনি ওনাকে ম্যাক্স অভি আর রিয়াকে এক বিছানায় ধরছে বিধায় এই কথাগুলো আপনাদের সামনে বলছে, পাবলিক করছে। তো এই বিষয়গুলো পুরোপুরি সত্য কথা, এটা এতে কোনো মিথ্যা নাই। সব মহিলাদের মানে একটা স্বামী কেন, যদি একশোটা স্বামীও থাকে তারপরে অন্য ছেলে দেখলে সে ছেলের উপর ওনাদের সুখ না মানে লোভ লোভ আর কি, লোভ সামলাতে পারে না। তো হিরো আলম কেন, ওই রিয়া মনির আরও একশোটা স্বামী থাকলেও সে পরকীয়া করবেই, কারণ ওর অনেক ছেলেদের সঙ্গে মিশে অভ্যাস, ও বারের একটা মেয়ে, বারে গিয়ে অনেক লোকজনের সঙ্গে মেলামেশা করা অভ্যাস। আর হিরো আলম ভাইয়ের কাছে না শুধু, মিথিলা মিথিলা আপুর কাছেও রিয়া মনির অনেক ভিডিও আছে, অনেক অনেক প্রমাণ আছে। সেটা হয়তো মিথিলা আপুর সময় হইলে আবার আপনাদের সামনে আসবে, বলবে। কখনোই না রিয়া মনি, আপনাদের মনে হয় রিয়া মনি ম্যাক্স অভিকে বিয়ে করবে? এটা কখনোই না। রিয়া মনি শুধু ম্যাক্স অভিকে ইউজ করতেছে হিরো আলমকে জ্বলানোর জন্য, যেন হিরো আলম ওর প্রতি ক্ষিপ্ত হয়, ওর কাছে যায়, আবার ওর কাছে হাতে পায়ে ধরে আবার হয়তো দুইজন সব কিছু সমাধান করে। আপনারা দেখছেন যে হচ্ছে রিয়া মনি হয়তো কালকে একটা ওর একটা পোস্ট করছে, হিরো আলমের কাছে ক্ষমা চাইছে।
হুম হুম
তো আরে ভাই, যদি ক্ষমাই চাইবি, দুইজন যদি আবার একসঙ্গে হবে, তাহলে এই যে পাবলিকে এত গরম করার কি আছে, পাবলিককে খেপায় ওঠানোর কি আছে? যখন দেখলো যে পাবলিক খেপে গেছে, ওদেরকে আর কোনোভাবেই কেউ নিচ্ছে না, তখন একটা আবার নাটক সাজাইছে যে হচ্ছে ও হিরো আলমের কাছে ক্ষমা চাইছে। ম্যাক্স অভিকে নাকি টাকা দেওয়া হয়েছে এই বিষয়গুলাতে হচ্ছে ইয়ের জন্য, যেন আরে আলোচনায় আসতে পারে, এটা নাকি রিয়াই টাকা দিছে, এটা এটার প্রমাণও আছে যে রিয়া ম্যাক্স অভিকে টাকা দিছে এগুলাতে, এগুলার এগুলা করার জন্য যেন ভাইরাল হতে পারে, আলোচনায় আসতে পারে। আবার কালকে যে ওর নাটকটা যে ক্ষমা চাইছে, এটাও সেম, যেন আবার ভাইরাল হতে পারে নতুন করে, আবার এইগুলা মানে আগে যা হয়েছে ওইগুলা যেন ধামাচাপা পড়ে যায়, আবার নতুন কিছু যেন তৈরি হয়। কিছুদিন পর আপনারাই দেখতে পারবেন যে এরকম যদি চলে তাহলে ওরা পাবলিক প্লেসে তো বের হতে পারবে না, সবাই জুতা দিয়ে পিটা পিটাবে, ওদের জামা কাপড় খুলে ফেলবে, ন্যাংটা করে রাস্তায় ফেলায় রাখবে।
হুম হুম।
এটা কি সম্ভব? যার জন্য মানে সম্মান নষ্ট হয়েছে, যার জন্য এত কিছু হইলো, তার কাছে আবার ফিরে যাব, মানে কোনো মতেই সম্ভব না। আর ইতি তো আসবেই না। ও তো হচ্ছে ও ম্যাক্স অভি তো ওর বোনকে দিয়ে আমাকে বারবার ফোন করাচ্ছে যেন আমরা বসে একটা মিউচুয়ালে আসে একটা সমাধান করি। তো সমাধানই যেহেতু করব, সমাধান যেহেতু করবেই, তাহলে এত কিছু ঘটনা ঘটানোর কি দরকার? সম্মান যা যাওয়ার তো চলেই গেছে, তারপরে ওর সঙ্গে মিলবো, আরও তো ক্যারেক্টার খারাপ। যদি ধরেন মিললাম, আমি মিললাম বা অথবা ইতিই মিললো, যে কোনো একজন মিললাম, তখন ওকে নিয়ে রিস্কে থাকতে হবে, মনে হয় আবার কোন মেয়ের কাছে চলে গেছে, আবার কোন মেয়েকে নিয়ে শুয়ে আছে, আবার কোন মেয়েকে নিয়ে হোটেলে ঢুকছে, আবার কোন মেয়েকে নিয়ে বারে গেছে। তো এরকম তো আর জীবন চলে না, মানে দুই দিন পর পর কাহিনী হবে, নাটক হবে, আবার সমাজের লোকজন থুতু ছিটাবে যে যেটা নিয়ে কাহিনী করো আবার ওইটার পিছ পিছই দৌড়াও, তো এটা তো সম্ভব না।